শত্রু চিনবেন কি করে, অথবা মিত্র চিনবেন কি করে, প্রকৃত বন্ধু চিনবেন কি করে? বা ধরুন আপনি বন্ধুত্ব করেছেন, তাই তো? এখন তার ভেতরে যে শত্রুতা লুকিয়ে নেই বা শত্রু লুকিয়ে নেই সেটা বলা খুব কঠিন, কারণ অনেক বন্ধুত্বের ভেতরে শত্রুতা বা শত্রু লুকিয়ে থাকে। এখন বিষয়বস্তুটা হচ্ছে আমরা চিনব কী করে? এখন সত্যি কথা বলতে আমরা তো নিজেদেরকেই চিনি না, এখন অপরকে চেনা, সঙ্গে সঙ্গে প্রকৃত বন্ধুকে চেনা, আবার একজন কঠোর শত্রুকে চেনা, এটা তো বহুত কঠিন। তার জন্য নিশ্চিত আপনাকে সাধনা করতে হবে, আপনাকে মোটামুটি থার্ড আই ওপেন করতে হবে, তৃতীয় নয়ন ওপেন করতে হবে। কিন্তু এটা তো সম্ভব নয়, তাহলে তো আপনাকে yogi হতে হবে। অনেকে বলবেন এ তো কঠিন কি বাত, কারণ যেটা আপনি বলছেন তা যদি সত্যি সত্যি চিনতে হয় তাহলে আমাদেরকে yogi হতে হবে। সত্যি তাই, কারণ যারা প্রকৃতপক্ষে আত্মদর্শন করেননি, তৃতীয় নয়ন খুলতে পারেননি, উৎকৃষ্ট yogi হতে পারেননি, তাদের ক্ষেত্রে শত্রু অথবা মিত্র কঠিন বাদ, সাধারণ একটি বালুকণা, অ্যাটমিক কণা, তাকে চেনা বহুত কঠিন হয়ে যায়, আর নিজেকে সর্বোপরি তো চেনা আরও কঠিন। তো প্রথমেই আমাদের নিজেদেরকে চিনতে হবে। এখন তাহলে কি কোনো সমাধান নেই? দেখুন, অনেক বড় বড় মহাপুরুষ তাদের দৈব বাণীর মাধ্যম দিয়ে অনেক পথ, অনেক নিদর্শন, অনেক সাজেশন দিয়ে গেছে। তার কিছু কিছু দৈব বাণী যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, সম্পূর্ণ না হলেও আংশিক বা অধিকাংশটাই আমরা বুঝতে সক্ষম হব বা চিনতে সক্ষম হব। এমনই একটি কথা সুর ধরে যে মহাত্মা পরম পুরুষ বাবা লোকনাথ ব্রহ্মচারী, সবাই চেনেন, তিনি একটি বিখ্যাত দৈববাণী করেছিলেন। বলছেন যে তুমি কাদের সঙ্গে বন্ধুত্ব করবে, তুই কার সঙ্গে বন্ধুত্ব করবি আর কার সঙ্গে করবি না। এখন প্রথমেই জানি দেখি কাদের সঙ্গে বন্ধুত্ব করব, সঙ্গে সঙ্গে বিপরীতটাও জেনে নেব। বিষয়বস্তু হচ্ছে তিনি বলছেন যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, উদারচিত্ত, সত্যাচারী, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রিয়, যে মর্যাদা করতে জানে, এবং যে নিজের সন্তানকে পরিত্যাগ করে না সেই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবে। তাহলে এখানে আমরা আটটি বিষয় পাচ্ছি। আটটি গুণ বা লক্ষণ দেখে বুঝতে পারবেন যে এই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা যাবে কি যাবে না। যদি কোনো ব্যক্তির ভেতরে এই আটটি গুণ বা লক্ষণ দেখা যায়, তাহলে আপনি নিঃসন্দেহে লোকনাথ ব্রহ্মচারীজির কথা অনুসারে বন্ধুত্ব করতে পারেন, মিত্রতা স্থাপন করতে পারেন। এখন আমরা একটু ব্যাখ্যার ভিতরে প্রবেশ করি যে কৃতজ্ঞ কাকে বলে। যে ব্যক্তি কৃতজ্ঞ নয়, যার ভেতরে কৃতজ্ঞতা নেই, তার সঙ্গে আপনি বন্ধুত্ব করেছেন মানে সে কিন্তু আপনার বন্ধুত্বের আড়ালে অন্তরালে শত্রু হিসেবেই লুক্কায়িত। কৃতজ্ঞ মানে যে উপকারীর উপকার স্বীকার করে তাকে কৃতজ্ঞ বলে, প্রত্যেককেই জানেন কম বেশি। আর যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে অকৃতজ্ঞ বলে, তাই তো? এখন আপনি কোনো বন্ধুকে উপকার করলেন, মাঝখানে একজন এসেছিল আসাম প্রদেশ থেকে, সে একজন বন্ধুকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, কিন্তু তাকে ফেরত দিচ্ছে না, বিগত কয়েক বছর হয়ে গেছে, দেওয়ার তার নামধাম নেই, অথচ তার পারিপার্শ্বিক প্রতিবেশী একজন বন্ধু বা মিত্র, সে এখন আমার কাছে এসছে। এটা তো একটি সামাজিক প্রেক্ষাপট, এগুলো মানবিক মূল্যবোধ, এগুলো জোর করে করার কিছু নেই। সুতরাং আগে চিনতে হবে যে সে সত্যিই উপকারীর উপকার স্বীকার করে কিনা। সে কিন্তু এখন ঠিকঠাক করে স্বীকার করছে না, অর্থাৎ সে বন্ধুত্বের ভেতরে শত্রু হিসেবে লুক্কায়িত ছিল। সুতরাং এরকম কোনো বন্ধুত্বের আড়ালে শত্রু, এমন কোনো ব্যক্তির সঙ্গে যদি বন্ধুত্ব করেন তাহলে আপনার সর্বনাশ। যাই হোক, আমরা দ্বিতীয় কথায় চলে যাই, সেটা হচ্ছে ধার্মিক। ধার্মিক শব্দটি যখনই আমরা বলি তখন কিন্তু তার সমস্ত ভালো গুণ লক্ষণ চলে আসে। ধার্মিক অর্থাৎ রাইটিয়াস, পায়াস ম্যান, অর্থাৎ যিনি ধর্মকর্ম করেন। এখন আমরা শুধু চলতি প্রচলিত ভাষায় বা সামাজিক প্রেক্ষাপটে যেটা দেখি, এ পুজো সে পুজো নানান কিছু, শনি মন্দির দেখে দু টাকা পাঁচ টাকা ছুড়ে দেওয়া, হনুমান মন্দির দেখে এটা সেটা করা, এই অর্থে কিন্তু আমরা ধার্মিক মনে করি, কিন্তু এটা কঠিন বাত। ধার্মিক যিনি ঈশ্বরকে ধারণ করেছেন হৃৎপদ্মে, আবার যিনি ঈশ্বরের হৃদয়ে ধারণকৃত ধৃত, অর্থাৎ ঈশ্বরের প্রিয় পাত্র, তাকে কম বেশি আমরা ধার্মিক বলতে পারি। আর যিনি ধর্মের দশটি অঙ্গ আছে সেই দশটি অঙ্গকে মেনটেন করেন তাকে ধার্মিক বলে। যেমন চুরি না করা, অসত্য কথা না বলা, আরও পাপাচার না করা, অনেক কিছুই আছে। ক্ষমা, ধৃতি, এইসবগুলো থাকতে হবে যার ভেতরে, সম দম এইসব মিলিয়ে ধর্মের দশটি অঙ্গ আছে। কঠিন বাদ, এগুলো মানুষের জীবনে আজকাল দেখাই যায় না, কিন্তু প্রচলিত ভাষায় সামাজিক প্রেক্ষাপট থেকে বাহ্যিক দিক থেকে আমরা অনেক ধার্মিক দেখতে পাই, কিন্তু এই ধরনের ধার্মিকের আড়ালে শত্রু লুকিয়ে আছে যা আপনাকে যে কোনো সময় ক্ষতি করে দিতে পারে। সুতরাং সাবধান, যে প্রকৃত ধার্মিক তার সাথে বন্ধুত্ব স্থাপন করুন, আর যে ধার্মিক নয় তাকে ঘৃণা করতে বলবো না, তার সঙ্গে বুদ্ধিমত্তার সঙ্গে চলুন, বিচক্ষণতার সঙ্গে চলুন, দরকার হলে এড়িয়ে চলুন, কিন্তু সংঘর্ষের ভেতরে যাবেন না। তৃতীয় হচ্ছে উদার চিত্ত, অর্থাৎ জেনারেস হার্ট, যার ভেতরে হার্টিনেস কাজ করে, আন্তরিকতা কাজ করে, সফট হার্টেড, সরল হৃদয়ের, যার ভেতরে কার্পণ্যতা নেই, কুটিলতা নেই, জটিলতা নেই, এবং উদার চিত্তের মানে মহৎ চিত্তের। এবার যে ব্যক্তির ভেতরে এটা নেই সে কিন্তু আপনার বন্ধু নয়। এখন আপনি এমন ব্যক্তির সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন যে কিনা কপট। ভগবান শঙ্করাচার্য বলছেন যে কপট ব্যক্তির সঙ্গে সঙ্গ করবে না, তাহলে বিপদ নিশ্চিত। যাই হোক, আমরা চতুর্থ স্থানে পাচ্ছি সত্যাচারী, যারা সত্যকে অনুসন্ধান করছেন বা সত্যের সঙ্গে চলছেন, সত্যের পথ অবলম্বন করে চলছেন, তাকে আপাত দৃষ্টিতে আমরা সত্যাচারী বলি। এখন স্বামী বিবেকানন্দের একটি কথা মনে পড়ছে, সত্য কখনো অসতের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারে না, অর্থাৎ সৎ কখনো অসতের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। এবার ভাবতে হবে যে আপনি কার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করছেন, তার ভেতরে সততা আছে তো, অনেস্টি আছে তো, এবং সে সৎ বৃত্তিজাত তো, বা সৎ পথ অনুসন্ধান করছে তো, বা সৎ পথে চলছে তো। সুতরাং এমন কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন যে এগুলো নেই, যে সত্যাচারী নয়, অর্থাৎ মিথ্যাচারী, তাহলে মনে রাখবেন সে আপনার শত্রু। এই বন্ধুত্বের অন্তরালে শত্রুই লুকিয়ে আছে। এমন কোনো বন্ধুর সঙ্গে যদি মিত্রতা স্থাপন করেন তাহলে বিপদ নিশ্চিত। আমরা পঞ্চমতম স্থানে যাব, সেটা হচ্ছে সেটা হচ্ছে ভক্তিপরায়ণ, এক কথায় ডিভোশন, এক কথায় ডিভোশনাল, অর্থাৎ যারা ভক্তি রাখেন হৃদয়। কেমন ভক্তি? এই ভক্তি মানে কেমন জিনিস? ভক্তি তো অনেকে অনেক প্রকারের করেই থাকেন। যারা নিষ্কাম ভক্তি করেন, কাকে? ঈশ্বরের প্রতি, ঈশ্বরকে, ভগবানের প্রতি যারা আসক্ত, শাস্ত্রীয় সম্মত তাকেই উৎকৃষ্ট ভক্তি বলা হয় বা ভক্তিপরায়ণ বলা হয়। সুতরাং যে ব্যক্তি প্রকৃত ঈশ্বরের প্রতি অনুরক্ত, ঈশ্বরকে ভালোবাসেন, একমাত্র ধ্যান জ্ঞান ঈশ্বরের প্রতি, এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনি বন্ধুত্ব স্থাপন করুন। যেটা নেই তার প্রেম বা তার বন্ধুত্ব কিন্তু ক্ষণস্থায়ী, অর্থাৎ সে একটা সময় আপনার শত্রু হয়ে যেতে পারে। ষষ্ঠতম স্থানে হচ্ছে জিতেন্দ্রিয়, অর্থাৎ সেলফ রেস্ট্রেন্ট কন্টিনেন্ট, অর্থাৎ যে নিজেকে দমন করেছে, অর্থাৎ নিজের যে ইন্দ্রিয় সমস্ত কিছুকে দমন করতে পেরেছে, অর্থাৎ নিয়ন্ত্রণে রেখেছে, তাকে জিতেন্দ্রিয় বলা হয়। এরকম কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারেন যার ভেতরে এই জিতেন্দ্রিয় সত্তাটি নেই, তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন মানে যে কোনো সময় বিপদ অনিবার্য। ধরুন একটি বাজে কথা বলি, কিছু মনে করবেন না, আপনারা দুজন স্বামী স্ত্রী, আপনার মিত্র আপনার মিত্র আছে, এখন আপনি বিশ্বাস করে সেই বন্ধুর সঙ্গে আপনার স্ত্রীকে ছেড়ে দিলেন, কিন্তু সেই মিত্র জিতেন্দ্রিয় নয়, ইন্দ্রিয়কে দমন করবার বা নিয়ন্ত্রণ করবার শক্তি রাখে না। এখন প্রকৃতি এমন একটি জিনিস যে এই স্ত্রী প্রকৃতির সাহচর্যে যাওয়ার সঙ্গে সঙ্গে তার ভেতরে কামুকতা বা বাসনা কাজ করতে পারে। তখন হয়তো আপনার বন্ধু আপনার মুখটা মনে না করেই আপনার স্ত্রীর সঙ্গে একটি বাজে বিহেভ করে ফেললেন। হয়ে যায় কখনো কখনো, এটা আমরা প্রচলিত সমাজ জীবনে দেখেছি, দেখতে পাই। সুতরাং সেখানে অনেক সংঘর্ষ তৈরি হয়, দ্বন্দ্বতা সৃষ্টি হয়। সুতরাং বুঝে শুনেই বন্ধুত্ব স্থাপন করুন যেখানে এই ধরনের জিতেন্দ্রীয় সত্তাটি নেই, জিতেন্দ্রীয় নয় যে বন্ধু, মনে রাখবেন সে আপনার শত্রু। সেই বন্ধুত্বের আড়ালে এই শত্রু লুকিয়ে রয়েছে। এবার আমরা সপ্তম স্থানে যাচ্ছি, সেটা খুব গুরুত্বপূর্ণ, যে মর্যাদা করতে যান, who knows how to protect dignity. এটা কঠিন বাত। আমি প্রায়শই একটি কথা বলি, সেলফ রেভারেন্স। প্রথম হচ্ছে আত্মমর্যাদা। যে আত্মমর্যাদাবান নয় সে ব্যক্তিত্বহীন, এক পর্যায়ে সে চরিত্রহীন। যেমন আমরা শ্রী রামচন্দ্রের চরিত্রে যদি দেখি, তিনি ছিলেন মর্যাদা পুরুষোত্তম। এই জন্যে আমরা যদি সত্যিকারের মর্যাদা উপলব্ধি করতে চাই তাহলে শ্রী রামচন্দ্রকে ফলো করতে পারি, অর্থাৎ ভগবত চরিত্রের অনুসন্ধান করতে পারি। এই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য, এই ধরনের মর্যাদা যার ভেতরে নেই তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবেন না। এবং এই মর্যাদাহীন ব্যক্তি কিন্তু আপনার শত্রু, সে গুপ্তভাবেই লুকিয়ে রয়েছে। সুতরাং এই মর্যাদা রক্ষা করতে পারে মানে, ধরুন আপনার যেমন সম্মান, আপনার বন্ধু হিসেবে সে আপনার সম্মান রক্ষা করতে পারে। বন্ধুত্বের কারণে সে তার নিজের অনেক কিছু ত্যাগ করতে রাজি হয়ে যায়। সুতরাং যে বন্ধুত্বের প্রতি যে সম্মাননা, সেটা সে প্রতিনিয়ত রক্ষা করতে সক্ষম। সুতরাং আমরা শাস্ত্রে অনেক জায়গায় এসব দেখেছি। যদি এটা না থাকে তাহলে বুঝলেন যে এই বন্ধুত্বের আড়ালে শত্রুতা রয়েছে, যে কোনো সময় সে মর্যাদাহীন অবস্থার ভেতর আপনাকে নিয়ে চলে যেতে পারে। এখন আমরা অষ্টমতম স্থানে যাচ্ছি, সেটা হচ্ছে যে নিজের সন্তানকে পরিত্যাগ কর তার সঙ্গে বন্ধুত্ব করবি না, আর যে নিজের সন্তানকে পরিত্যাগ করে না তার সঙ্গে বন্ধুত্ব করবি। এটা কেমন কথা হলো? মহাত্মা লোকনাথ ব্রহ্মচারী যে এই কথাটা বললেন, দেখুন এখানে সন্তান মানে শুধুই সন্তান নয়, তার স্বজন হতে পারে। যেমন অনেক স্বামীরা তার স্ত্রীকে পরিত্যাগ করেন, অনেক পিতা তার সন্তানকে পরিত্যাগ করে চলে যান, এরকম বিভিন্ন রকমের স্বজনের সঙ্গে খারাপ ব্যবহার করেন। এই অর্থে সন্তান প্রতীক রূপে কাজ করছে। তো যে বন্ধু তার সন্তানকে পরিত্যাগ করে, তার পিতামাতাকে দেখে না, সেবা যত্ন করে না এবং পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করছে এবং তার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করছে বা স্ত্রীকে ত্যাগ করে আরেকটা স্ত্রীকে গ্রহণ করেছে, এরকম ধরনের কিছু অসৎ ব্যবহারপূর্ণ জীবন পরিচালনা করছে, জীবনকে চালাচ্ছে, এই ধরনের কোনো ব্যক্তির সঙ্গে যদি আপনি বন্ধুত্ব স্থাপন করেন, মনে রাখলেন যে আপনি শত্রুর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছেন, কারণ একটা সময় সে আপনাকেও পরিত্যাগ করতে পারে। এই জন্যে দার্শনিকের দৃষ্টিকোণ থেকে বলবো, একজন ফিলোসোফার বলেছিলেন যে যে বন্ধু তোমার সামনে অপরের নিন্দা করে, জেনে রেখো সে তোমার আড়ালে তোমার নিন্দা করতে পারে। এখানেই হচ্ছে মূল বক্তব্য। অর্থাৎ সত্যি কথা বলতে যে প্রকৃতির এই সমস্ত গুণাগুণগুলো, এই লক্ষণগুলো বহন করতে পারছে না, এই উৎকৃষ্ট চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হতে পারছে না, অথচ আপনি তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন, মিত্রতা স্থাপন করলেন, তাহলে নিশ্চিত কিন্তু আপনার বিপদ, যার ভেতরে শত্রু লুকিয়ে আছে। যেমন ধরুন কর্ণ, তিনি কিন্তু মিত্রতা স্থাপন করেছিলেন একজন অধার্মিক ব্যক্তির সঙ্গে, দুর্যোধনের সঙ্গে। কর্ণ কিন্তু ধার্মিক ছিল, কিন্তু যখনই অধার্মিকের সঙ্গে সঙ্গ করলেন, ধীরে ধীরে তার ধর্ম লুপ্ত হতে শুরু করলো। অর্থাৎ সে শত্রুর সঙ্গেই কিন্তু আলটিমেটলি বন্ধুত্ব স্থাপন করেছিল, তার ধ্বংস হয়ে যায়। সুতরাং মূল বক্তব্য হচ্ছে আপনার নিজেকে যেমন ধার্মিক হতে হবে, সৎ হতে হবে, জিতেন্দ্রীয় হতে হবে, ঠিক তেমনি আপনি যার সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো এমন জায়গায় থাকতে হবে। তা যদি না হয় তাহলে নিশ্চিত জেনে রাখুন আপনার সেই মিত্রতার আড়ালে শত্রু লুকিয়ে আছে, যা আপনার বিপদ ডেকে নিয়ে আসবে।